সাধু সঙ্গের এই প্রাণবন্ত সমাবেশে আমার মতো একজন ক্ষুদ্র নগণ্য সাধুর উপস্থিতি আপনাদের অন্তরে সাড়া না জাগালেও আমার কোমল অন্তরে বিষমভাবে রেখাপাত করেছে। তার একমাত্র মাধ্যম হচ্ছে আমাদের আপনাদের গর্ব এবং অহংকার, যিনি আগামী পয়লা ডিসেম্বর আন্তর্জাতিক পরিমণ্ডলে এই চর্যাপদ বা চর্যাগীতির মহিমা, গুরুত্ব এবং ঐতিহাসিক তাৎপর্য নিয়ে তিনি আমাদের হারিয়ে যাওয়া গৌরব গাথা, কীর্তিগাথা এবং ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ ইতিবৃত্ত আন্তর্জাতিক মহলে যে ফুটিয়ে তোলার একটা সুযোগ পেয়েছে, আমি মনে করি এটা শুধু ওনার ওনার পরিবারের গর্ব নয়, বাঙালি জাতির অহংকার এবং অতি গৌরবের বিষয় বললেও অত্যুক্তি হবে না। তা আমাদের একমাত্র দুর্ভাগ্য, বাঙালি জাতিরা শৌর্য বীর্যে বীর পুরুষ নামে বিশ্বখ্যাত, কিন্তু একটা জায়গাতে আমরা দুর্বল, আমরা অতীতকে স্মরণ করতে চাই না। তাই তিনি আমাদের ডক্টর সাইমন জাকারিয়া আমার দীর্ঘদিনের অতি প্রিয় ভাজন এবং আস্থাশীল একজন বরেণ্য বুদ্ধিজীবী। তো সেই হিসাবে আপনাদের একঝাঁক চর্যা প্রেমী এবং বাহুল প্রেমী মানুষদেরকে নিয়ে রাজধানী, বিশেষ করে বাংলা পার্শ্বস্থ সোহরাওয়ার্দী উদ্যানে যে একটা শোভনীয়, আকর্ষণীয়, অজানা বিষয় জানার যে একটা পরিবেশ সৃষ্টি করেছেন, আপনাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তার সৃজনশীল মেধা, দূরদৃষ্টি, প্রাজ্ঞময় তাকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই, অভিনন্দিত করি। পাশাপাশি যেমন আলোকিত স্বামী তেমন আলোকিত সহধর্মিণী।
আমার আলোচনার আগে ওনার যে সুললিত কণ্ঠে তার নিজস্ব আত্মস্থ মাধ্যমে যে অনুভূতিশীল চেতনাকে আমাদের মাঝে ফুটিয়ে তুলেছেন, এটা আমি মনে করি অনুকরণীয়, অনুসরণযোগ্য একটা জীবন দর্শনের ইতিবৃত্ত বললেও অত্যুক্তি হবে না। তাই ওনারও আমি নিরোগ দীর্ঘ জীবনের পাশাপাশি আপনারা যারা সূচনা উদ্বোধনী গীত পরিবেশন করেছেন, পরবর্তী যিনি করেছেন, আমার এত ভালো লেগেছে। আমি মাঝে মাঝে ভাবি আমাদের এত সমৃদ্ধ ভাষা সাহিত্য এবং গান নাটক থেকে শুরু করে নৃত্য থেকে এমন কোনো বিষয় নেই যেখানে চর্যাগীতির মধ্যে নিহিত নেই, এ কথা বলা যাবে না। অথচ এই ইতিহাস হাজার হাজার বছরের প্রাচীন কালের ইতিহাস, আমরাই আমাদেরকে বঞ্চিত করেছি, আমাদের সম্পদকে আমরা হারিয়েছি। অতীতের কথা না বললেও সে সপ্তম শতকের মাঝামাঝি পাল রাজার যে উত্থান, প্রথম পাল রাজ গোপালের সুযোগ্য পুত্র, দ্বিতীয় পাল রাজ ধর্মপালের বদান্যতায় এই দেশের শিক্ষা সংস্কৃতি কৃষি সভ্যতা পশ্চিমা দেশে যখন ছিল না, এই দেশে তার গোড়াপত্তন হয়েছে। এর চেয়ে অনন্য প্রাপ্তি আর দ্বিতীয় কিছু আছে কি? ইউয়াং সাং ফাইয়ান ইসিং চৈনিক পরিব্রাজক তাদের ভ্রমণ বৃত্তান্তে লিপিবদ্ধ করে গেছেন। অবিভক্ত ভারতের মধ্যে পঞ্চাশের অধিক বিদ্যাপীঠ তথা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। যে বিদ্যাপীঠে তৎকালীন সময়ে অষ্টাদশ বিদ্যা শিক্ষা দেওয়া হতো, যিনি অষ্টাদশ বিদ্যার মধ্যে একটা শিল্পবিদ্যা পারঙ্গম, তার অর্থনৈতিক সমস্যা হবে না। মানুষের মন জয় করা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনের চাহিদা পূরণে তিনি অনন্য সাধারণ ভূমিকা পালন করতে পারেন।
আর একেবারে জ্যোতিষশাস্ত্র থেকে শুরু করে যে অষ্টাদশ বিদ্যায় পারঙ্গম, তার নাম যশ খ্যাতি আমাদের পবিত্র বাংলার উর্বর ভূমি ছাড়িয়ে সারা পৃথিবীতে কিভাবে স্থান করে নিয়েছেন, আপনারা যারা বাহুল পরিবেশন করছেন বা চর্যাগীতির হারিয়ে যাওয়া গানগুলি পুনরুদ্ধার করে প্রজন্মের মাঝে ফুটিয়ে তুলছেন, তাদেরকে নতুন করে বলতে হবে না। এই অতীত তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে। সাইমন ভাই জাকারিয়া, হ্যাঁ, এই যে বিশাল অডিটোরিয়ামে, বাংলা একাডেমিতেও এক একটা অডিটোরিয়াম আছে, সেখানে বিজ্ঞজনদের নিয়ে কাজ করছেন না, একেবারে তৃণমূল পর্যায় থেকে, যেমন তাদের মননশীল চেতনাকে ফুটিয়ে তোলার জন্য তিনি তার সহধর্মিণীকে নিয়ে এবং আপনাদেরকে হ্যাঁ মিত্র সঙ্গী করে কেমন যে একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছেন, এটা জ্ঞান অন্বেষী, প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্য সমৃদ্ধ বিষয়ের প্রতি যাদের অনুরাগ আছে, যাদের অন্তরে গভীর শ্রদ্ধা আছে, তারা কিন্তু বাড়িতে অন্য কোনো জায়গায় হ্যাঁ বৃথা সময় নষ্ট করতে চায় না। তারাই বিভিন্ন হ্যাঁ মানে সহযোগীদেরকে নিয়ে এই আসরে সমবেত হওয়ার যে একটা পরিবেশ তিনি সৃষ্টি করেছেন, এটাতে আমার মন প্রাণ ভরে উঠেছে, উৎফুল্লিত হয়েছে। এটা আমি চিরজীবন মনে রাখব। কিন্তু আজকে আমার আসার কথা ছিল না, একটা বিশেষ কাজে আমার ছটার সময় একটা এই হোসেন সোহরাওয়ার্দী এবং বিদ্যাসাগরের উপর একটা সেমিনার হবে, সেখানে একটা সম্মাননা হবে। তা আমি আজকে সকালে রওনা দিয়ে চট্টগ্রাম থেকে এখানে এসেছি। তা আমি চর্যাপদের উপর কিছু কিছু কাজ করেছি। সম্প্রতি বাংলা একাডেমিতে পাল সাম্রাজ্য বিস্তার এবং পুরাকীর্তি নিয়ে প্রায় সাড়ে ছয়শো পৃষ্ঠার একটা গবেষণা পাণ্ডুলিপি আমি জমা দিয়েছি। উনি অনেক কষ্ট করে সেটা পাবলিশ করার চেষ্টা করতেছে। তখন দেখবেন আমার কচিয়াতে লেখা, হ্যাঁ, সেই হারিয়ে যাওয়া অসাধারণ এবং অতুলনীয় মানবিক গুণ এবং নৈতিক চেতনাকে সমৃদ্ধ করে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। বলেন এখন, এটা মুখের কথা নয়, যদি অন্তরের কথা হয় তাহলে এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের যে একটা মিলন মেলা হয়েছে, এর দ্বারাই সম্প্রীতি আর বলতে হবে নাকি সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়ে গেছে? বলেন এখন। হ্যাঁ, অভিন্ন চেতনা অন্তরে গভীরভাবে রেখাপাত করেছে কিনা বলেন? তাহলে আপনারা আমার, আমি আপনাদের।
তাহলে ভিন্ন হবে কেন বলেন এখন? তাহলে পাল সাম্রাজ্যরা সাড়ে চারশো বছর এই দেশ শাসন করেছেন, নিজের নাম যশ কীর্তি কোথাও লিপিবদ্ধ আছে? কোথাও স্মৃতিচিহ্ন আছে? কিন্তু বিদ্যাপীঠের স্মৃতিচিহ্ন আছে। এবং চুরাশি সিদ্ধ আচার্যের কথাগুলা কেমন, হ্যাঁ, একটু ভিন্ন আঙ্গিকে লিপিবদ্ধ হয়েছে। তাহলে যদি আমরা মহা মহা উপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো ষাট সালের নেপাল দরবার থেকে এই দুর্লভ পুঁথিগুলো সংগ্রহ করে চর্যাগীতির যে জাগরণ, যেটার দ্বারা বাংলা ভাষার হ্যাঁ গোড়াপত্তন হয়েছে সে কথা বললেও কিন্তু আমি মনে তার আগে আঠারোশো বিরাশি সালে রাজেন্দ্রলাল মিত্র এটার শুভ সূচনা করে গেছেন। পরবর্তী সময়ে পরিব্রাজক রাহুল সংকীর্তায়ন সহ তৎকালীন সময়ে ভাষাবিদ এবং বাইশটা ভাষার যিনি পণ্ডিত, আমাদের গর্বিত রত্ন সন্তান প্রফেসর ডক্টর শহীদুল্লাহ, এটা আমার কথা আপনার কথা নয়, তিনি এত ভাষার পণ্ডিত হয়ে তিনি স্বীকার করে গেছেন কেমন, বাংলা ভাষার আদি গ্রন্থ হচ্ছে চর্যাগীতি বা চর্যাপদ। সেই হিসাবে আমাদের গবেষণা কোথায়? সরকারি বেসরকারিভাবে এমন কোন সংগঠন এগিয়ে আসতেছে এগুলির শেকড় পুনরুদ্ধার করার জন্য? তাহলে আপনারা বাউল গানের মাধ্যমে চর্যাগীতির এক একটা কেমন গানগুলো যে এই যে আমাদের মাঝে আমাদের অন্তরকে হ্যাঁ জাগিয়ে তোলা না, অন্তরের মানে নবচেতনা দীপ্তিমান করার জন্য যে আপনারা ভূমিকা পালন করছেন, এটা সাধুবাদযোগ্য কিনা বলেন? সাধুবাদ বলবো না, অভিনন্দিত করে ছোট করা যাবে না আপনাদের নিয়ে, কারণ আপনারা কষ্ট করে খেটে জীবন জীবিকা নির্বাহ করেন। আপনাদের এগুলি চর্চা করার মতো তেমন ফ্যাসিলিটি গবেষণা কেন্দ্র থেকে আপনাদের অনুদান দেওয়া হচ্ছে না, তবু কিন্তু মনের টানে, অন্তরের টানে, কবিগুরুর ভাষায় বলতে হয়, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। তো সুন্দর মনটাকে আর সুন্দরতর হ্যাঁ করার জন্য আপনারা মনের টানে এই উন্মুক্ত আকাশতলে এখানে একটা প্ল্যাটফর্মে ছুটে এসেছেন। কিন্তু এর মূল ভিত্তি কারক আড়াই হাজার বছর আগে আমার মতো আপনার মতো সাধারণ মানুষ নয়, তিনি ছিলেন রাজপুত্র সিদ্ধার্থ গৌতম। বলেন এখন এইটাকে ভিত্তি করে তো এগুলির গোড়াপত্তন হয়েছে। হ্যাঁ, তাহলে সেই রাজপুত্র রাজভোগ ত্যাগ করে, হ্যাঁ, এবং রাজনন্দন ত্যাগ করে, ঐশ্বর্য ত্যাগ করে, পরমা সুন্দরী স্ত্রী নবজাত সন্তান ত্যাগ করে কোথায় এসেছে? উন্মুক্ত আকাশতলে। জন্ম উন্মুক্ত আকাশতলে, সাধনা উন্মুক্ত আকাশতলে, বুদ্ধত্ব জ্ঞান লাভ আকাশতলে এবং প্রচারও আকাশতলে, এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করে হ্যাঁ এই নশ্বর দেহ ত্যাগ করেছিলেন, সেটাও উন্মুক্ত আকাশতলে। পঞ্চতরু পঞ্চ ডাল কাকে বলা হয়? সাধু কাকে বলা হয়? আজকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিদিন সকাল সন্ধ্যা গভীর রাত্রে আধা ঘন্টা মেডিটেশন করেন, কায় সংযত হবে, বাক সংযত হবে, মন সংযত হবে, ইন্দ্রিয় সংযত হবে। তখন কামনা বাসনা, লোভ, দ্বেষ, মোহ, তৃষ্ণার মায়াজাল আপনাকে আচ্ছাদন করতে পারবে? তাহলে শুদ্ধ চিত্ত শুদ্ধ মন, শুদ্ধ চিত্ত শুদ্ধ মন যদি না হয়, ভুবন হাজারিকার ভাষায় কি বলা হয়? আমি একজন সুন্দর মানুষ চাই যার মন সুন্দর হয়, দেহ সুন্দর নয়। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের কথা বলা হয়নি, মানুষের কথা বলা হয়েছে, নারী পুরুষের কথা বলা হয়নি, মানব সত্যের কথা বলা হয়েছে, জীবনের কথা বলা হয়েছে। তাহলে আমি একজন সুন্দর মানুষ চাই যার মন সুন্দর হয়, আমি একজন ভালো মানুষ চাই যার মন ভালো হয়। বলে এখন তাহলে ভালো মনের মানুষ এইভাবে পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের জাকারিয়া ভাই হ্যাঁ যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন, আপনারা এই মোক্ষম সময় মোক্ষম সুযোগকে হারালে তখন বুঝবেন ওনারা বর্তমানে কি সম্পদ হারালাম, কত বড় কল্যাণ মিত্র হারালাম, কত বড় পথ নির্দেশককে হারালাম। সেই পথ নির্দেশক হতে পারে পরম বন্ধু, পরম সুহৃদ, পরম কল্যাণ মিত্র। তা আমরা পরম সুহৃদ কল্যাণ মিত্র হচ্ছি না বিদায় একজন একজনের প্রতি দ্বন্দ্ব করি, ক্লেশ করি, হিংসা করি। চর্যাপদের এমন কোনো গান আছে বলেন এখন যেখানে হিংসা বিদ্বেষ বর্ণ বৈষম্য হ্যাঁ কথা আছে বলেন এখন? সবাই সমান। উন্মুক্ত আকাশ যেমন আমাকে স্বাগত জানাচ্ছে, আমার মন দিয়ে যদি সবাইকে স্বাগত জানাই কেমন, তাহলে সেখানে আমরা সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। তাই আমি আমার কথা না বাড়িয়ে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। চর্যাগীতির এক একটা গান কি সাধু সঙ্গ করার কথা বলা হয়েছে, সৎসঙ্গে করার জন্য কথা বলা হয়েছে। আসেন এই তরুণদেরকে যদি আমরা এই পরিবেশ আনতে পারি, তখন তরুণের তারুণ্য, তরুণের যৌবনত্ব কেমন নৈতিক অবক্ষয়ের দিকে, মানবিক মূল্যবোধের অবক্ষয়ের দিকে ডলে পড়বে না। সৃষ্টির শ্রেষ্ঠকে সার্থক করার জন্য, নররূপী নারায়ণত্বকে পূর্ণতা দানের জন্য, দুর্লভ মানব জীবনকে দুর্লভ হিসাবে অবিস্মরণীয় করে রাখার জন্য এর কোনো বিকল্প রাস্তা আছে বলেন এখন?
তাহলে তখন কি সার্বজনীন কথা না? সেখানে ধর্মান্ধতার কথা আছে? হ্যাঁ, আসুন, ধর্মটা হচ্ছে নিজের দেহের স্বভাব, কুস্বভাবটা ত্যাগ করেন, সুস্বভাবটাকে ধারণ করেন। সত্য সুন্দরের যদি পূজারী হন কেমন, তাহলে সৎ মানুষের অভাব হবে না, ভালো মানুষের অভাব হবে না। আজকে ভালো মা পাচ্ছি না বিদায় ভালো মাটির উর্বরতা শক্তি হারিয়ে ফেলছি, ভালো পিতা পাচ্ছি না বিদায়, পিতা মানে বীজ, বলেন এখন বীজ ওই মাটির উর্বরতা শক্তি দিয়ে বৃক্ষ হয়, বৃক্ষ ছায়া দেয়, আশ্রয় দেয়, জীবন বাঁচার উপাদান মানে বায়ুদান করছে। আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছে সত্য, কিন্তু জীবন বাঁচাতে পারে না। ওই বৃক্ষরাজের অক্সিজেন গ্রহণ করে আমি জীবনটাকে বাঁচিয়ে রেখেছি, তো জীবনটাকে কাজে লাগান না। বৃক্ষ যা উপকার করে তার টেন পার্সেন্ট যদি বিবেকবান মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ উপকার করে, অশান্ত পৃথিবী শান্ত হবে কিনা বলেন। তাই রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান। রূপ মানে দৃশ্যমান বস্তু, সকালে একরকম, দুপুরে একরকম, বিকালে একরকম, রাত্রে অন্যরকম। কত প্রকার রূপ আছে জানেন? আঠাইশ প্রকার রূপ আছে। আমরা কি জানি নিজের সম্পর্কে বলেন এখন? আঠাইশ প্রকার রূপে যখন আপনি মজে যাবেন তখন যুক্ত হবেন নাকি সরে যাবেন? কেন? রূপ হচ্ছে ঘৃণার বস্তু, অশুচি পদার্থ, দুর্গন্ধ, বলেন এখন। হ্যাঁ, তো দুর্গন্ধ এই যে আশেপাশে দুর্গন্ধ বসতে ইচ্ছা করবে? ওইটা যদি হয় তাহলে নিত্যের মধ্যে অনিত্যের সুর বেজে গেছে। অনিত্যের মধ্যে কি আছে? দুঃখ আছে। দুঃখ আমিও চাই না, আপনিও চাই না। কবি, প্রখ্যাত কবি নবীন সেন কি বলেছেন? আছে দুঃখ আয় মানব জীবনে, দুঃখ জরাবার্ধক্যে, ঘোর দুঃখ যৌবনে, হায় দুঃখ কি মরণে। এই জীবন দর্শন, এই জীবন সত্য আমরা পর্যালোচনা করি, বলেন এখন কেন আমরা এত দ্বন্দ্ব সংঘাত হচ্ছে? এগুলির মধ্যে যদি আধা চব্বিশ ঘন্টা একটা দিন আধা ঘন্টা সময় দেন, তখন আপনি আপনাকে চিনবেন, আপনি আপনাকে বুঝবেন, আপনি আপনাকে উপলব্ধিতে আনবেন, তখন আপনি যেমন আমিও তেমন। তাহলে এক এবং অভিন্ন হলে মৈত্রী শুভত্রীতে সেতুবন্ধন সুদৃঢ় হয় কিনা বলেন। তাহলে রূপ বেদনা একশো আট প্রকার বেদনা আছে, আমরা এগুলি জানি। হ্যাঁ, মাটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ের ব্যথা, মাথায় ব্যথা, বলেন এখন কে দিছে? স্বামী স্ত্রীকে, মা বাবা ছেলে মেয়েকে? নিজের দেহ নিয়েই, দেহ যদিও সক্ষম কিন্তু ভঙ্গুর দেহ, হ্যাঁ, মাটির কলসি এক জায়গায় রাখলে একটু টোকা পড়লে ভেঙে যায়। আমার দেহটা প্রতিনিয়ত ডাক্তারের কাছে ওষুধ খাচ্ছি, অমুক খাচ্ছি, তাতেও সুস্থ হতে পারছি না। তো রূপ বেদনার সঙ্গে সেন্সেশন, আগুনের সামনে নেন, পুড়ে যাবেন বিদায় আবার টেনে নিয়ে আসছেন কেন? আপনার কাছে কে প্রিয়? স্ত্রী নয়, ছেলে মেয়ে নয়, আপনি আপনার কাছে প্রিয়, তাই আপনি বাঁচতে চাচ্ছেন। বলেন এখন তো বাঁচতে চাইলে নিরাপদ জীবন চান কিনা বলেন কেমন? এগুলি ব্যাখ্যা করতে গেলে বুঝতেই পারছেন কোথায় চলে গেছি। হ্যাঁ, জীবন দর্শনের গভীরে বলেন এখন সমুদ্রের তলদেশে না গেলে মণিমাণিক্য পাওয়া যায় না। আর জীবন দর্শন উপলব্ধিতে যদি নিজের মনের ভেতরে ডুব দেওয়া না যায় তাহলে রসাস্বাদন করা সম্ভব নয়। রূপ বেদনার সঙ্গে সংস্কার, এই সমবায়ে কৃতকর্ম সংস্কার। কুশল, কুশল মানে উত্তম, মঙ্গল, কল্যাণ। হ্যাঁ, অকুশল খারাপ, অদম, নিকৃষ্ট, অফাঙ্ক্তেয়, যার গ্রহণযোগ্যতা নেই। আর ভালো নয়, মিশ্র নয়, হ্যাঁ, উপেক্ষা। তো সেটা কি? হ্যাঁ, এই যে একটা কষ্ট করেছেন, পিপাসা পেয়েছে, একটু শরবত দিয়েছে, তাহলে জল, লেবু, একটু চিনি বা লবণ, এই আমরা মিশ্র প্রকৃতির মানুষ কিনা বলেন। এই মিশ্র প্রকৃতির মানুষ হওয়ার কারণে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিনিয়ত কি ঘষাঘষি চলছে। হ্যাঁ, প্রয়োজনে হ্যাঁ সৃষ্টির শ্রেষ্ঠ জীবনটাকে ধ্বংস করে দিচ্ছি। তাহলে আমার জীবনের সার্থকতা বলা বল। হ্যাঁ, তারপরে সে বিজ্ঞান, বি মানে কি? উপসর্গ, জ্ঞান মানে কি? জানা। কাকে জানবেন? বাহ্যিক কাউকে না, নো দাইসেলফ, নিজেকে জানেন। বলেন হাদিসে কি আছে? প্রয়োজনে জ্ঞান আহরণের জন্য সুদূর চীনে যাও। তো মিডিল ইস্টে তো মক্কা শরীফে যেতে বলেনি, ওটা পবিত্র স্থান দর্শনে মনের প্রশান্তি আনয়নের জন্য যেতে বলেছে। আর জ্ঞান আহরণের জন্য কোথায় যেতে বলেছে? চীন দেশে। কেন? এমন কিছু শিক্ষা আছে, হ্যাঁ, যে শিক্ষা আমি অতীতে পাইনি, সেটা আমার জ্ঞান ভাণ্ডারকে ঋদ্ধ করলে তখন আমার জীবনও সার্থক হবে, আপনাদের জীবনও সার্থক হবে। অথচ সেই শিক্ষাটা নিয়েছে কোত্থেকে? আমাদের থেকে। ইউয়াং সাং ফাইয়েন, হ্যাঁ জাকারিয়া ভাই কেমন, এখানে এসে বাংলার শ্রেষ্ঠ দার্শনিক অতীশ দীপঙ্কর, হ্যাঁ, প্রজ্ঞাভদ্র থেকে শিক্ষা নিয়ে আমাদের শিক্ষাটাকে ওদের দেশে সমৃদ্ধ করে আবার ওদের সাথে আমাদের মৈত্রী সেতু বন্ধন হয়েছে। আমরা পলিটিক্স করি, নোংরামি পলিটিক্স করি, কিন্তু পলিটিক্স মানে কি? রাজা মানে কি সম্মানিত গৌরবের ব্যক্তি, নীতি মানে কি যার নৈতিকতা আছে। তো নৈতিকতা থাকলে অনৈতিক কাজ করতে পারে না, মানুষকে মারামারি যুদ্ধ বিগ্রহ লাগিয়ে দিতে পারে না। তাই আমি আমার কথা না বাড়িয়ে আজকে এই বৃক্ষের উন্মুক্ত ছায়াতলে বসে, ওই যে দেখেন একটু একটু মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আমার জীবনও মাঝে মাঝে মেঘাচ্ছন্ন হয়ে যায়। অজ্ঞান অন্ধকারে, অবিদ্যা অন্ধকারে, মোহ অন্ধকারে নিমজ্জিত হওয়ার কারণে মানুষকে মানুষের মর্যাদা দিতে চাই না, মাকে মায়ের মর্যাদা দিতে চাই না, পিতাকে পিতার মর্যাদা দিতে চাচ্ছি না। বিদায় আজকে আমরা মিলেমিশে থাকার একটা সুন্দর পরিবেশ আড়াই হাজার বছর থেকে সৃষ্টি হয়েছে। হযরত মুহাম্মদ কি বলেছেন? ও একে হিংসা করো, একে মেরে ফেলো, তাকে স্বাগত জানাতে বলেছে। এমনও কথা আছে, হঠাৎ করে একজন পেশাব করে দিয়েছে, আরেকজন এসে মারতে এসেছে, তখন বলেছে ভাই তার এটা শারীরিক উপাদান বেরিয়ে গেছে, কিছু করার নেই, বরং জল দিয়ে তাকে পরিষ্কার করে দাও। এটাই তো মানবতা, এটাই তো মনুষ্যত্ব, এটাই তো মানব। সবার মঙ্গল কামনা করে জাকারিয়া ভাই আমাকে যে মহা সুযোগ দিয়েছে, কেমন জানি না কি বলতে কি বলে ফেলেছি। আমি আমি প্যাচপুচ বুঝি না, সহজ সরল বুঝি। চলুন আমরা সহজ সরলভাবে এই জাকারিয়ার যাত্রাকে আমরা স্বাগত জানাবো। তিনি সুস্থভাবে দীর্ঘজীবী হয়ে ভাই জয়কে জয় ছিনিয়ে আনুক, এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী।